আলহামদুলিল্লাহ, সেল আপডেট। তো আজকে আমাদের যে গাড়িটা সেল হলো, তো এই গাড়িটা কোথায় গেল বা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আমরা আপনার গাড়ি নিতে পারবেন।
আমার কথাটা কোয়া দাও।
তো ইনশাআল্লাহ আমরা ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা।
চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, মানে বাংলাদেশ শেষ সীমানা দর্শনা, সেই দর্শনা বর্ডারের কাছ থেকে আসছেন।
জি জি, বর্ডার,
আচ্ছা, উনি কিন্তু বাংলাদেশের শেষ সীমানা যেটা দর্শনা, মানে চিনির মিল যেখানে আছে বাংলাদেশের, সেখান থেকে উনি আসছে।
চিনির মিল ওখানে আছে।
তো এই গাড়িটা তো আপনি নিলেন তাই না ভাই?
জি, এটা নিলাম 1,60,000 টাকা।
কত টাকাতে নিলেন? আচ্ছা, মাত্র 1,60,000 টাকাতে নিল। এই গাড়ির ব্যাটারিটা নতুন ব্যাটারি, মাত্র 2 মাস কয়েকদিন ব্যাটারির বয়স। তো ভাই আপনি যে গাড়িটা নিলেন এখান থেকে আমাদের যে খোঁজটা পেয়েছেন কিভাবে, বা কিভাবে এখানে
এটা আমি ইউটিউবের মাধ্যমে আর কি, ভিডিওর মাধ্যমে দেখছি।
ইউটিউবে ভিডিও দেখছেন? আচ্ছা, ইনশাল্লাহ আজকে আমিও আপনার ভিডিও ইউটিউবে ছেড়ে, আজকে না, আমি আর 2 দিন পরে ছাড়বো, যেহেতু আমার আগের আর দুইটা ভিডিও ছাড়া বাকি আছে। তো আপনি তো এখানে নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো যদি আপনি দর্শনা থেকে কেউ আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি। হুম, না, কোনো সম্ভাবনা নেই।
সমস্যা নাই তো?
না না,
আপনি তো কাগজপাতি করার আগে আমাকে টাকা দিয়ে দিচ্ছেন, এখনো বাকি আছে কিছু টাকা, 10,000 বাকি আছে, আগে 1.5 লক্ষ টাকা দিচ্ছেন।
টাকা দিয়েছি, এখনো 10,000 আছে বাকি।
হয়তো আপনি আগে ছোট গাড়িটা নিয়েছিলেন, পরে বললেন যে ভাই আমি ছোট নেবো না বড় নেবো, আমি বড় ভাউচারও কিন্তু করছিলাম, তারপর ওটা কেটে দিয়ে তারপর আপনাকে আবার নতুন করে এই কাগজটা করে দেওয়া হয়েছে।
জি জি, বড়টা নেই। জি জি জি, আলহামদুলিল্লাহ।
আপনি গাড়ি কিনে খুশি তো? যাই হোক, ভাই আসছিল আর আমাদের এই ইমাম সাহেব, মনে হয় হয়তো বা মসজিদের ইমাম সাহেব, ওনারা দুজন আসছে, এসে গাড়িটা কিনে নিয়ে ওনারা প্রথমে গেছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ গেছিলেন না, নারায়ণগঞ্জ থেকে গাড়ি দেখে এরা পরে ওখানে ওনাদের পছন্দ হয় নাই, ওরা আমার কাছে এসে ওনার পুরাতন গাড়ি কিনে নিয়ে গেল, মানে নতুন পছন্দ হয় নাই।
জি, ইমাম, মসজিদের ইমাম সাহেব।
তাহলে বোঝেন যে পুরাতন শোরুমে আসলে আপনারা কিন্তু ফেরত যাবেন না। সব ধরনের গাড়ি আছে আমার কাছে, ধরেন 1,20,000-30 বা 2,20,000-30 পর্যন্ত আছে। আর মিশুক ধরেন যে আপাতত 60,000 টাকা থেকে ধরে 1,30,000-35, সরি 1,50,000 পর্যন্ত আছে, 50-60 পর্যন্ত আছে। তো আপনারা সব ধরনের গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। আর আমি একটু কাগজটা দেখাবো, আমি কোন কাগজটাতে গাড়িটা বিক্রি করলাম, একটু ধরেন আমি একটু ক্যামেরার সামনে দেখাই। মূলত এটা হলো শোরুম পেপারস, এটাও শোরুমের একটা পেপারস চায়না গাড়ির, এটা এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের পেপারস, আর এটা হলো স্টাম্প দুইটা, এটা ব্যাটারি কাগজ। তো এই সহ আমি বাইকের কাছে বিক্রি করলাম। মূলত আমরা গাড়িটা একটু দেখানোর চেষ্টা করবো যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম বা কি ব্যাটারি কি দিয়ে বিক্রি করলাম। এই আমাদের তামিম এন্টারপ্রাইজ স্টিকার লাগানো আছে, এটা ফ্রেশ কন্ডিশনের, এই যে ব্যাটারি আছে আপডেট মডেল। এই ব্যাটারি কিন্তু 25 সালে আসছে, 2400 আসে নাই, 25-এর আপডেট মডেলের ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, চাবি কি একটাই থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, চাবি মনে একটাই আছে। তো এই যে এই গাড়িটা আমরা সেল করে দিলাম ইনশাল্লাহ। আমি এখন পিক আপ উঠে দেবো। ভাই পিক আপ ভাড়াটা আপনাদের কত হয়েছে টোটালে?
5,000।
5,000 টাকা, আর মোট 5,000 না 6,000 টাকার মতন হয়েছে, মানে বাদ বাকি টাকাটা তো আমি দেবো, মানে যেটা ভাড়া সেটাই বলতে হবে।
জি জি, 6,000,
একজন কাস্টমার আসলে তাকে ওইভাবে টার্গেট করে নিয়ে আসতে হবে যে ভাই আমার এরকম ভাড়া লাগবে। তো আর একটু কমে দিতে পারতাম আমি, পিক আপটা হলো বড় পিক আপ দেখে একটু ভাড়া বেশি হয়ে গেছে।
6,200।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।